আসসালামু আলাইকুম। আমরা আজকে নতুন বিল্ডিংয়ে সিঁড়ি করতেছি। এখানে আমরা গ্রাউন্ড ফ্লোরের সঙ্গে সিঁড়ির গ্রেড বিম এর টপ রড সহ আমরা এখানে ঢালাই করেছিলাম। তো এখানে আমরা already top rod main rod এখানে বার্নিং করে আমরা জাতক ঢালাই করছি। এখন আমরা সিঁড়ির চৌকিটাও তৈরি করে নিয়েছি। আজকের ভিডিওতে দেখাবো আমাদের এই সিঁড়িটি তৈরি করতে গেলে এখানে কতটুকু মাল মেটেরিয়ালস লাগবে, রড, বালু, সিমেন্ট, খোয়া এবং মিস্ত্রি কটা লাগে, এ টু জেড হিসাব দেবো এবং এখানে কিভাবে আমরা সিঁড়িটি তৈরি করতেছি সেটা আপনাদেরকে দেখাই। চলুন। এখানে আমরা দৈর্ঘ্য সিঁড়িটির আমরা নিতেছি একশো দুই ইঞ্চি আর এখানে প্রস্থ নিতেছি বিয়াল্লিশ ইঞ্চি এই সিঁড়িটি তৈরি করতে আমাদের সিঁড়ি। এখানে আমাদের রড বার্নিং টপ রড সঙ্গে আমরা কিন্তু এখানে চেয়ার দিয়েছি, আর মেন রড মানে মেন বারের সঙ্গে আমরা এখানে ব্লক ব্যবহার করছি, কারণ আমরা টপ রডে কিন্তু এখানে আমরা ব্লক ব্যবহার করিনি, আমরা চেয়ার ব্যবহার করছি। তাহলে রডের স্পেসটা খুব সুন্দর থাকে দুই স্তরে, সেই কারণে আমরা চেয়ার ব্যবহার করছি, আর ব্লক নড়াচড়া হয়ে নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখানে আমাদের টপ রড এখানে কনসিল বিম দিয়েছি আমরা এই সিঁড়িতে পাঁচটি ষোলো মিলি রড দিয়ে, কিন্তু কনসোল বিমের রডগুলো কিন্তু আমরা সিঁড়ির ইয়া কলামের পিছন সাইডে দিয়েছি, সামনের সাইডে কিন্তু আমরা দেইনি। এই জিনিসটা খেয়াল করবেন। আর আমাদের এখানে সিঁড়িটা একটু ক্যাপ সিস্টেম করা আছে, দেখতেছেন এই সাইডে একটু ওসার আছে আর পিছন সাইডে একটু চিকন আছে। তো এখানে আমাদের রডের স্পেসগুলো কিন্তু দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি করে স্পেস দিয়েছি আমরা, মেন রড এবং টপ রড পাঁচ ইঞ্চি স্পেস দিয়ে আমরা এখানে রডগুলো বার্নিং কমপ্লিট করে নিয়েছিলাম। এখানে এখন আপনাদেরকে দেখাই, এই সাইডে আমাদের কিন্তু চৌকিটা হচ্ছে চৌয়ান্ন ইঞ্চি এই সাইডে, আর এই সাইডে দেখাচ্ছি আমাদের সিঁড়িটি চৌকি হচ্ছে এখানে এখানে চৌয়াল্লিশ ইঞ্চি, আর আমাদের পিছন সাইডে দেখালাম চৌয়ান্ন ইঞ্চি আমাদের চৌকিটা। আর এখানে আমাদের চৌকিটি লম্বা হচ্ছে সাত ফিট সাত ফিট পাঁচ ইঞ্চি, আমাদের চৌকিটা হচ্ছে এখানে লম্বায় সাত ফিট পাঁচ ইঞ্চি, আর সিঁড়ির এখানে দৈর্ঘ্য হচ্ছে একশো দুই ইঞ্চি। এখন এই মাপের একটি সিঁড়িতে আমাদের যে ঢালাই খরচ এবং রড কতটুকু পড়ছে আপনাদেরকে হিসাবটা দেব, তাহলে আপনারা বুঝতে পারবেন এখানে একটি সিঁড়িতে মালামাল কতটুক লাগলো। এখন আপনাদেরকে আমি হিসাবটা দিচ্ছি। এখানে আপনার এখানে আমাদের এই সিঁড়িটাতে রড লেগেছে কিন্তু দুইশো পনেরো কেজি রড লেগেছে, আর এখানে আমাদের সিমেন্ট লেগেছে নয় ব্যাগ, নয় ব্যাগ সিমেন্ট লেগেছে। আর এখানে খোয়া লেগেছে আমাদের পঁয়ত্রিশ সেফটি খোয়া লেগেছে এই সিঁড়িটি ঢালাই করতে, এবং বালু লেগেছে সাতাইশ সেফটি, এবং মিস্ত্রি এখানে লেগেছে চারটা, এবং লেবার লেগেছে এখানে চারটা, আটটা লোক এবং চারটা মিস্ত্রি, চারটা লেবার। আর এখানে যে শাটারিংগুলো করা হচ্ছে সিঁড়ির, সিঁড়ি শাটারিং কিন্তু প্রতি স্কোয়ার ফিটে এখানে পনেরো টাকা করে খরচ পড়তেছে শাটারিং খরচ।
তো বাকি আমি আপনাদেরকে হিসাব টিসাব সবগুলোই কমপ্লিট আপনাদেরকে দিলাম। বাকি ভিডিওটা আপনারা দেখুন এখানে আমাদের কিভাবে কাজটি করা হয়েছে। আর ভিউয়ার্স, যারা এখনও আমাদের চ্যানেলে নতুন আছেন, প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো কম বেশি দেখে থাকেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, পারলে অন্যের উদ্দেশ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন বাকি কাজটি দেখা যাক। এখানে আমাদের ধাপগুলো প্রতি দশ ইঞ্চি পর পর আমাদের এই ধাপগুলো দেওয়া হয়েছে। দশ ইঞ্চি ধাপের এই সিঁড়ি আমাদের ধাপ কমপ্লিট। এখানে আমাদের চৌকি শাটারিংগুলো কমপ্লিট করা হয়েছে।